বৃহস্পতিবার থেকে রাজধানীর নেতাজি চৌমুহনীস্থিত এনএসআরসিসি হলে শুরু হল 68তম জাতীয় স্কুল গেমসের অনূর্ধ্ব 17 বালিকা বিভাগের জুডো প্রতিযোগিতার আসর। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন হয় এই জাতীয় আসরের। এছাড়াও এই দিনের এই উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল সচিব সুকান্ত ঘোষ এবং পদ্মশ্রী ডক্টর দীপা কর্মকার। এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, জুডো কেবল শারীরিক শক্তিকে প্রদর্শন করে না, এটি শ্রদ্ধা, অধ্যবসায় এবং পারস্পরিক সহায়তার মূল্যবোধের প্রতীক। এদিন রাজ্যের ছেলে মেয়েদের জুডো প্রশিক্ষণ প্রদানের লক্ষ্যে রাজ্য যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের বিভিন্ন পরিকল্পনার কথাও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। সেই সাথে 68তম জাতীয় স্কুল গেমসের অনূর্ধ্ব 17 বালিকা বিভাগের জুডো প্রতিযোগিতার আসর অনুষ্ঠিত করার জন্য ত্রিপুরাকে বেছে নেওয়ার জন্য এদিন স্কুল গেমস ফেডারেশন অফ ইন্ডিয়াকে ধন্যবাদ জানান তিনি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই নিয়ে ত্রিপুরায় বহুবার এই ধরনের জাতীয় ক্রীড়া আসর অনুষ্ঠিত হয়েছে। খেলাধুলার মাধ্যমে শরীর এবং মন দুটোই সতেজ থাকে, আর এই খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে নেশা থেকে দূরে রাখা সম্ভব। এক্ষেত্রে রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর এবং ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের এই উদ্যোগও আগামী দিনে অনেকটাই ফলপ্রসূ হবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
ये बहुत ही अच्छी चीज़ है। यहाँ पर 68 national judo competition यहाँ पर अंडर 17 स्कूल के यहाँ पर हो रहा है कंपटीशन और ये लेके बहुत बार त्रिपुरा में बहुत सारा इवेंट्स में अभी तक यहाँ पर इस तरह कंपटीशन हो रहा है। और मैं समझता हूँ, ये खेल कूद में हमेशा सबको रहना चाहिए। उसमें एक तो शरीर का भी अच्छा फिट होते हैं और ऊपर से उसका जो मेंटल कंडीशन भी अच्छा रहता है। हम लोग हमेशा कहते हैं कि माननीय प्रधानमंत्री जी भी कहते हैं, नशा मुक्त भारत, नशा मुक्त त्रिपुरा। ये सब में गेम्स, खेल कूद में ज़्यादा रहेंगे, तब इन लोगों का फ्रेश माइंड रहेंगे, कुछ इनोवेटिव आइडिया भी इनको होगा। तो मैं समझता हूँ ये जिस तरह यहाँ पर कंपटीशन अभी youth and sports department इसको होस्ट कर रहा है और त्रिपुरा स्पोर्ट्स काउंसिल, ये बहुत ही फ्रूटफुल होगा। और ये जो 27 राज्य से यहाँ पर, मेरा पास जो इन्फॉर्मेशन है, 27 राज्य से यहाँ पर पार्टिसिपेट करने आई है और ये मेरे ख्याल से सक्सेसफुल होगा।
Thank you. এদিন বক্তব্য রাখতে গিয়ে আগামী বছর রাজ্যে নর্থ ইস্ট অলিম্পিকের আসর অনুষ্ঠিত করার পরিকল্পনার কথা জানান ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। সেই সাথে আগামী 18 এবং 19শে ডিসেম্বর রাজ্যে খেলো ত্রিপুরা প্যারা গেমস অনুষ্ঠিত করার কথাও জানান তিনি। রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হতে চলা এই আসরে রাজ্যে প্রায় 4 শতাধিক দিব্যাঙ্গ খেলোয়াড়রা অংশগ্রহণ করবে। সেই আসরে 60 শতাংশের অধিক দিব্যাঙ্গদের সামাজিক ভাতা এবং ইউআইডি কার্ডও প্রদান করা হবে বলে জানিয়েছেন মন্ত্রী। সেই সাথে অলিম্পিক ভারতের উদ্যোগে দিব্যাঙ্গদের জন্য বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে বলে জানান মন্ত্রী।
করবে। আপনাদের বলতে খুশি হচ্ছে, আমাদের রাজ্যের যারা এখানে উপস্থিত হয়েছেন, যে আমরা ইতিমধ্যে আমরা নর্থ ইস্ট অলিম্পিক করার জন্য আমাদের চিঠি আদান প্রদান চলছে। আমরা প্রয়াস আমাদের 2025-এ আমরা আমাদের রাজ্যে নর্থ ইস্ট অলিম্পিক আমরা করতে হয়তো আমরা সক্ষম হব, আমরা সেই সুযোগ পাবো আমরা সেটা করার। আর মাননীয় মুখ্যমন্ত্রী সকলেই জানেন যে তিনি ক্রীড়াপ্রেমী মানুষ, তিনি নিজেও একজন খেলোয়াড় ছিলেন। তাই আমরা যখনই যেটা চাই ওনার কাছে খেলাধুলা সম্বন্ধিত, তিনি আমাদেরকে সহযোগিতা করেন, সহযোগিতা হাত বাড়িয়ে দেন। আমরা ওনার সহযোগিতায় আমরা অনেকগুলো বড় টুর্নামেন্ট ইতিমধ্যে আমাদের রাজ্যে করতে পেরেছি। আগামী দিনও আমরা করতে সফল হব। আমরা 18 এবং 19 তারিখ আমরা খেলো ত্রিপুরা প্যারা গেমসের আয়োজন করছি আমাদের আস্তাবল ময়দানে, বিবেকানন্দ গ্রাউন্ডে, যেখানে 400 আমাদের দিব্যাঙ্গ ভাই বোন গোটা রাজ্য থেকে উপস্থিত হবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেটাও উদ্বোধন হবে এবং সেখানে আমরা একটা বড় সিদ্ধান্ত নিয়েছি, আমাদের রাজ্যে 60 শতাংশের বেশি যারা দিব্যাঙ্গ রয়েছেন, তাদেরকে আমরা একসঙ্গে একযোগে হাজারো সংখ্যায় তাদেরকে আমরা সামাজিক পেনশন, তারা সামাজিক ভাতা যেটা দেওয়া হয় এবং তাদের ইউআইডি কার্ড যেটা দেওয়া হয়, সেগুলো আমরা দেওয়ার জন্য ক্যাম্প করব। এবং আমাদের প্যারা যে অলিম্পিক ভারত রয়েছে, তারাও সেখানে স্পেশাল অলিম্পিক ভারত, তারাও হেলথ ক্যাম্প করবে। একসঙ্গে দিব্যাঙ্গ ছেলে মেয়েদের চিকিৎসার ব্যবস্থা থাকবে। আমরা আজকে এই হলে যারা রয়েছেন তাদেরকে আমরা সেই গেমও আমন্ত্রণ জানাই, আমাদের সেই অনুষ্ঠানেও আপনারা উপস্থিত থাকবেন আমাদেরকে।
আগামী 15 ডিসেম্বর পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। 4 দিন ব্যাপী আয়োজিত জুডোর এই জাতীয় আসরে 27টি রাজ্য এবং চারটি কেন্দ্রশাসিত অঞ্চলে প্রায় 2 শতাধিক প্রতিযোগিনীরা অংশগ্রহণ করবে। Bureau report, R news.